জাগো রে হিন্দু বাজাও বিজয় তূর্য, সুপ্ত সিংহ থেকো নায়ল শয়ানে। পাঞ্চজন্যে কাঁপুক সপ্ত সিন্ধু, জনগণ মন মহাজাগরণী গানে। জাগো রে হিন্দু বাজাও বিজয় তূর্য, সুপ্ত সিংহ থেকো নায়ল শয়ানে। পাঞ্চজন্যে কাঁপুক সপ্ত সিন্ধু, জনগণ মন মহাজাগরণী গানে। হিন্দুর কবু হৃদয়ে কাঁপেনি, কাঁপেনি হৃদয়ে ভয়ে, মার সম্মান তাই তো রক্ষা তরে। হিন্দুর কবু হৃদয়ে কাঁপেনি, কাঁপেনি হৃদয়ে ভয়ে, মার সম্মান তাই তো রক্ষা তরে। যুঝেছি আমরা ঝিলামের তীরে হলদি ঘাটে রণে, বারে বারে তার দিয়েছি প্রমাণ, দেব আর প্রয়োজনে। যুঝেছি আমরা ঝিলামের তীরে হলদি ঘাটে রণে, বারে বারে তার দিয়েছি প্রমাণ, দেব আর প্রয়োজনে। জাগো রে হিন্দু বাজাও বিজয় তূর্য, সুপ্ত সিংহ থেকো নায়ল শয়ানে। পাঞ্চজন্যে কাঁপুক সপ্ত সিন্ধু, জনগণ মন মহাজাগরণী গানে। আজি ওই অশনি ভারত আকাশ মানব আকাশ জুড়ে, শত্রু সাপদ নখর শানিত করে। আজি ওই অশনি ভারত আকাশ মানব আকাশ জুড়ে, শত্রু সাপদ নখর শানিত করে। সঙ্গবদ্ধ হিন্দু মিলিয়া বিজয় বারতায় আনে, পর রণসাজ চলো চলো আজ শত্রু সংহারণে। জাগো রে হিন্দু বাজাও বিজয় তূর্য, সুপ্ত সিংহ থেকো নায়ল শয়ানে। পাঞ্চজন্যে কাঁপুক সপ্ত সিন্ধু, জনগণ মন মহাজাগরণী গানে। সঙ্গ মন্ত্রে জাগ্রত দেশ জাগো।